আসসালামু আলাইকুম, আমি মুশাররফ হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য। আজকের ভিডিওতে আমি আমার পছন্দের একটা টপিক নিয়ে আলোচনা করব। তো ওই টপিকে আসার আগে আমি আপনাকে একটা চমৎকার জিনিস দেখাই। আমি আমার ক্রোমে চলে আসছি এবং সেখানে আমি বেশ কয়েকটা রাউট নিছি। তো প্রথম রাউটটা হচ্ছে facebook.com। আমি যদি এই রাউটে হিট করি তাহলে আমাকে বলতেছে লগ ইন করার জন্য। এবং দ্বিতীয় যে রাউটটা সেটা হইতেছে একটা প্রাইভেট গ্রুপের। আমি যদি এই প্রাইভেট গ্রুপের রাউটে হিট করি তাহলে আমাকে বলতেছে লগ ইন করার জন্য। এমনকি আমি একটা পাবলিক পোস্টের রাউট নিছি, ওই রাউটেও যদি আমি হিট করি তাহলেও আমাকে বলতেছে যে লগ ইন করার জন্য। এমনকি আমি যদি ওই পোস্টে কোনো রিয়্যাক্ট করতে যাই বা কমেন্ট করতে চাই তাহলেও আমাকে বলতেছে যে তুমি লগ ইন করো। আবার সর্বশেষ যে রাউটটা সেটা হইতেছে আমার ফেসবুক প্রোফাইলের রাউট। এই রাউটের মধ্যেও যদি আমি হিট করি তাহলেও আমাকে বলতেছে যে তুমি লগ ইন করো। অর্থাৎ এখানে একটা বিষয় লক্ষণীয় হইতেছে, আমি যে কাজেই করতে চাই না কেন আমাকে বলতেছে লগ ইন করার জন্য। facebook.com যখন আমি হিট করছি তখন বলতেছে লগ ইন করার জন্য, যখন একটা প্রাইভেট গ্রুপের রাউটে হিট করছি তখনও বলতেছে লগ ইন করার জন্য, এমনকি আমি যখন একটা পাবলিক পোস্টের রাউটে হিট করি তখনও আমাকে বলতেছে লগ ইন করার জন্য, এমনকি লাইক এবং কমেন্ট করার জন্য আমাকে বলতেছে লগ ইন করার জন্য। অর্থাৎ প্রত্যেকটা কাজের জন্যই আমাকে বলতেছে লগ ইন করার জন্য। এখন আমি শুধুমাত্র আমার যে facebook.com রাউটটা আছে এই রাউটের যে লগ ইন ফর্ম আছে এই লগ ইন ফর্মের মাধ্যমে আমি লগ ইন হইতেছি, লগ ইন কাজ সম্পন্ন করছি। তো আমি এখানে অনেক নিউজ দেখতে পাইতেছি, কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, আমি যদি এখন প্রাইভেট গ্রুপের রাউটে হিট করি আমাকে বলতেছে না লগ ইন করার জন্য। আবার যে পাবলিক পোস্টটা ছিল আমাকে বলতেছে না লগ ইন করার জন্য। এমনকি আমি লাইক দিতে পারতেছি, আবার কমেন্ট করার জন্য আমাকে এখানে অ্যাক্সেস দিয়ে দিছে। এমনকি আমার যে প্রোফাইল রাউট আছে সেই রাউটেও যদি আমি হিট করি আমাকে বলতেছে না লগ ইন করার জন্য, আমার প্রোফাইল আমাকে দিয়ে দিছে। তো আমি লগ ইন করছি শুধুমাত্র facebook.com-এ, কিন্তু বাকি যে তিনটা রাউট আছে সেই রাউটগুলোর অ্যাক্সেস আমি আসলে কিভাবে পাইতেছি? কিছুক্ষণ আগে আমি তো দেখছি যে আমি যে রাউটেই যাই না কেন প্রত্যেকটা রাউটের জন্যই আমাকে বলতেছে লগ ইন করার জন্য। ওই হিসেবে আমার তো প্রত্যেকটা রাউটেই লগ ইন করার দরকার ছিল, কিন্তু আমি তো facebook.com রাউটে হিট করছিলাম যখন একটা ফর্ম আসছিল লগ ইন ফর্ম, ওই লগ ইন ফর্মের মাধ্যমে আমি লগ ইন হয়েছি, বাকিগুলাতে তো আমি লগ ইন হই নাই, কিন্তু আমি অ্যাক্সেস পেয়ে গেছি। আসলে এখানে কি ঘটতেছে বিহাইন্ড the scene, এখানে যে ঘটনাটা ঘটে সেটা হইতেছে, আমি যখন facebook.com রাউটে হিট করছিলাম তখন আমার লগ ইন ফর্ম আসছিল। ওই লগ ইন ফর্মে আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড প্রোভাইড করছিলাম। তো ওই ইমেল এবং পাসওয়ার্ড ফেসবুকের যে সার্ভার আছে ওই জায়গায় চলে গেছে। সার্ভার যাচাই বাছাই করছে এই ইমেলের বিপরীতে কোনো ইউজার আছে কিনা, তারপর আমার পাসওয়ার্ড যাচাই করছে। তো যেহেতু আমি ইমেল এবং পাসওয়ার্ড ভ্যালিড প্রোভাইড করছি, তো আমি একজন ভ্যালিড ইউজার। তো সার্ভার নিশ্চিত করছে আমি একজন ভ্যালিড ইউজার।
তো সার্ভার রেসপন্স পাঠানোর পাশাপাশি সে আরেকটা কাজ করে, সেটা হইতাছে সে আমার কিছু ইনফরমেশন, যেমন আমার ইমেল হতে পারে, আমার ইউজার আইডি হতে পারে, আমার রোল হতে পারে, এই ডাটাগুলো নিয়ে সে একটা টোকেন জেনারেট করে, যে টোকেনটা আমার রেসপন্সের সাথে ক্লায়েন্ট সাইডে পাঠায় দেয়। যখন এই টোকেনটা ক্লায়েন্ট সাইডে চলে আসে তখন আমি তো এখানে ক্রোম ব্রাউজার দিয়ে লগ ইন হয়েছি, ওই ক্রোম ব্রাউজারের লোকাল স্টোরেজ বা cookies এর মধ্যে ওই টোকেনটা জমা হয়ে যায়। এখন আমি যদি বাকি রাউটগুলোতে হিট করি তখন আমার ইমেল এবং পাসওয়ার্ড প্রোভাইড করা লাগতেছে না, কারণ আমার ইমেল এবং পাসওয়ার্ডের পরিবর্তে আমার যে একটা টোকেন আছে, যে টোকেনটা আমার ব্রাউজারের লোকাল স্টোরেজ বা cookies এর মধ্যে আছে, সেটা সার্ভারে চলে যাইতেছে। সার্ভার ওই টোকেনটাকে ডিকোড করে আমার যে ইনফরমেশন আছে সেগুলা নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পর আমাকে আবার যাচাই বাছাই করে, যাচাই বাছাই করে যদি আমি একজন ভ্যালিড ইউজার হই তাহলে সার্ভার ক্লায়েন্ট সাইডে রেসপন্স পাঠায় দেয়। ঠিক সেই কাজটাই হয়েছে প্রাইভেট গ্রুপের রাউটের জন্য। যখন আমি এই রাউটে হিট করছি তখন আমার ইমেল পাসওয়ার্ড দেওয়ার পরিবর্তে আমার যে টোকেনটা আছে ওই টোকেনটা সার্ভারে চলে গেছে আমার পরিচয় নিশ্চিত করার জন্য, আমি ভ্যালিড নাকি ইনভ্যালিড। ঠিক তেমনিভাবে পাবলিক যে পোস্টটা আছে এই পোস্টের রাউটে হিট করার সময় আমার ইমেল এবং পাসওয়ার্ডের পরিবর্তে টোকেনটা চলে গেছে আমার পরিচয় নিশ্চিত করার জন্য। ঠিক তেমনিভাবে আমার প্রোফাইলের রাউটের জন্যও এই ঘটনাটাই ঘটছে। তো বুঝতেই পারতেছেন আজকে আমি কী নিয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব JSON web token নিয়ে। এখন একবার চিন্তা করেন, যদি জেসন ওয়েব টোকেনটা না থাকতো, এই টোকেন যদি সার্ভার জেনারেট না করতো এবং আমার যে লোকাল স্টোরেজ বা cookies এর মধ্যে এই টোকেনটা যদি না থাকতো তাহলে আসলে কি সমস্যা হতো? যে সমস্যাটা হতো, একটা লাইক করতে হলেও আমাকে লগ ইন করা লাগতো, আমার একটা পোস্টে কমেন্ট করতে গেলেও আমাকে লগ ইন করা লাগতো, কোনো একটা প্রোফাইল সিন করতে গেলেও আমাকে লগ ইন করা লাগতো। মানে আমি যাবতীয় যত অ্যাকশনই নিই না কেন প্রত্যেকটা অ্যাকশনের জন্য আমাকে লগ ইন করা লাগতো। যদি এভাবে লগ ইন করা লাগে তাহলে আপনি আমি কেন, কেউই ফেসবুক চালাইতো না। তো যা বুঝলাম আজকের টপিকটা হইতাছে JSON web token. JSON web টোকেনটা আসলে কি? JSON web token হলো একটি ছোট্ট বা নিরাপদ টোকেন যা ক্লায়েন্ট এবং সার্ভারের মধ্যে নিরাপদে তথ্য আদান প্রদানের জন্য ব্যবহৃত হয়। আমরা কিন্তু অলরেডি দেখছি যে আমরা একবার লগ ইন করছি, কিন্তু বাকি রাউটগুলোর জন্য যে তথ্য আদান প্রদান হইতেছে তা কিন্তু নিশ্চিত করতেছে জেসন ওয়েব টোকেনের মাধ্যমে। এই যে JSON web token, এর প্রধান কাজ হইতেছে authentication এবং অথরাইজেশন। তো আমরা ডিটেলস জানবো আসলে authentication কি, এই প্রসেসটা কীভাবে হইতাছে এবং অথরাইজেশন এটা কি এবং এটার প্রসেসটা কীভাবে হইতাছে, আমরা পরবর্তীতে ডিটেলস জানবো। তার আগে আমরা জানি যে টোকেন আছে সেই টোকেনটা আসলে কি, সেটা আসলে দেখতে কেমন। টোকেনটা আসলে দেখতে এরকম একটা লম্বা স্ট্রিং। এই স্ট্রিংটা অনেক লম্বা হয়। আমি এই স্ট্রিংটাকে শর্ট করে ফেলছি যাতে স্লাইডে সুন্দর করে দেখাইতে পারি। আমি প্রথম অংশ থেকে কিছু বাদ দিছি, দ্বিতীয় অংশ থেকেও কিছু বাদ দিছি এবং তৃতীয় অংশ থেকেও আমি কিছু বাদ দিছি। আচ্ছা যাই হোক, এই টোকেনের যে প্রথম অংশটা সেটা হইতেছে হেডার। এখানে অ্যালগোরিদম এবং টোকেন টাইপ উল্লেখ থাকে।
এবং দ্বিতীয় যে পার্টটা পেলোড, এখানে ইউজারের কিছু ইনফরমেশন লুকানো থাকে, যেমন সেটা হতে পারে ইমেল, ইউজার আইডি বা রোল বা অন্য কিছু। এবং সর্বশেষ যে পার্ট সেটা হইতেছে সিগনেচার। এটি সিক্রেট কি ব্যবহার করে হেডার এবং পেলোডের হ্যাশ তৈরি করে এবং এই সিগনেচারই নিশ্চিত করে যে টোকেনটি মডিফাই করা হয়েছে কি হয় নাই। তো আমরা কিন্তু অলরেডি মডিফাই করে ফেলছি আমাদের স্লাইডের সাথে। তো এটা হচ্ছে একটা ওভারভিউ। এই স্লাইডের মাধ্যমে আমরা জানবো আসলে json web token কীভাবে কাজ করে। তো ফেসবুকের কথাই চিন্তা করেন, যখন facebook.com রাউটে হিট করছিলাম তখন একটা ফর্ম আসছিল, তখন আমরা ওই ফর্মের মধ্যে আমাদের ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছিলাম। তো এই ইমেল এবং পাসওয়ার্ড কোথায় চলে যায়? সার্ভারে চলে যায়। যদি একজন ভ্যালিড ইউজার হয় তাহলে ওই ইউজারের কিছু ইনফরমেশন নেবে, যেমন ইমেল বা পাসওয়ার্ড বা রোল, বিশেষ বিশেষ কিছু ইনফরমেশন নিয়ে সে একটা টোকেন জেনারেট করবে। ওই টোকেনটা সার্ভার ক্লায়েন্ট সাইডে পাঠিয়ে দিবে। পরবর্তীতে ক্লায়েন্ট সাইডের যে ব্রাউজার আছে ওই ব্রাউজারের লোকাল স্টোরেজ বা cookies এর মধ্যে ওই টোকেনটা জমা থাকবে। এই যে প্রসেস, আমি ইমেল দিলাম, পাসওয়ার্ড দিলাম, আমাকে যাচাই বাছাই করলো আমি অথেন্টিক কিনা, তারপর একটা টোকেন জেনারেট করলো, টোকেন জেনারেট করে সেটা ক্লায়েন্ট সাইডের রেসপন্সের সাথে পাঠিয়ে দিল। এই যে প্রসেস, এই প্রসেসটাকে বলা হইতেছে authentication. এই authentication সম্পর্কে আমরা পরবর্তীতে আরও ডিটেল জানবো। তো ধরুন এখন আমি আমার যে প্রোফাইল, ফেসবুক প্রোফাইল, ওই প্রোফাইলের রাউটে হিট করলাম। যদি আমি ওই রাউটে হিট করি তাহলে আমার অগোচরেই লোকাল স্টোরেজ বা cookies এর মধ্যে যে টোকেনটা আছে সেটা সার্ভারে চলে যাবে। তো সার্ভার টোকেনটা পাইলো, টোকেনটা পাওয়ার পর টোকেনটাকে ডিকোড করবে, ডিকোড করে সে ইনফরমেশনগুলো বের করে নিয়ে আসবে। তো আমরা ধরলাম এই ধরনের একটা ইনফরমেশন সার্ভার পাইলো টোকেন থেকে। এই টোকেনের ইনফরমেশনের মাধ্যমে সার্ভার যাচাই বাছাই করবে ওই ইউজারটা ভ্যালিড নাকি ইনভ্যালিড। যদি ভ্যালিড হয় তারপরেও সে একটা কাজ করবে, সেটা হলো যে প্রোফাইলে হিট করা হয়েছে এই প্রোফাইলের ইউজার এবং টোকেনের যে ইউজার দুইজন সেম কিনা। দুইজন যদি সেম হয় তাহলে সার্ভার রেসপন্স পাঠাবে, যদি সেম না হয় তাহলে ওই ইউজারটা একজন আনঅথরাইজড ইউজার এবং সার্ভার একটা ব্যাড রিকোয়েস্ট পাঠিয়ে দেবে। এই অংশের কাজটার জন্য আমি আরেকটা এক্সাম্পল দিই। ধরেন আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপের মধ্যে ইউজার আছে, মডারেটর আছে, অ্যাডমিন আছে। অ্যাডমিন ওই গ্রুপের সব ধরনের কাজ করতে পারে, কিন্তু মডারেটর অ্যাডমিনের কাজ করতে পারে না। আবার ইউজার অ্যাডমিন বা মডারেটরের কাজ করতে পারে না। অর্থাৎ প্রত্যেকের রোল আলাদা আলাদা, সেটাও কিন্তু এই টোকেনের মাধ্যমে নিশ্চিত করা হয়। অর্থাৎ এখানে যে প্রসেসটা হইতাছে সেটাকে বলা হয় অথরাইজেশন। তো অথরাইজেশন সম্পর্কে আমরা আরও ডিটেলস জানবো। এখন জানবো অথেন্টিকেশনের সম্পর্কে। আমাদের যে উপরের যে প্রসেসটা হইতাছে সেটা আমরা আরও ডিটেলস একটু জানার চেষ্টা করব, আসলে কিভাবে হ্যান্ডেল করা হইতাছে। তো আমরা শুরুতে কী করছিলাম, আমরা লগ ইন হওয়ার জন্য ইমেল এবং পাসওয়ার্ড প্রোভাইড করছিলাম। তো সেই ইমেল এবং পাসওয়ার্ড সার্ভারে চলে গেছে।
তো সার্ভার ওই ইনফরমেশন পেয়ে ইউজারকে যাচাই বাছাই করবে, দেখবে এই ইমেল দিয়ে কোনো ইউজার আছে কিনা, আবার পাসওয়ার্ড সঠিক কি দিছে কিনা। তো সব কিছু যাচাই বাছাই করার পর সার্ভার নিশ্চিত হবে যে এই ইউজারটা হচ্ছে ভ্যালিড। যদি ভ্যালিড ইউজার হয় তাহলে সার্ভার একটা অ্যাক্সেস টোকেন জেনারেট করবে আর একটা রিফ্রেশ টোকেন জেনারেট করবে। রিফ্রেশ টোকেন কি, অ্যাক্সেস টোকেন কি, সেটা আমি পরবর্তীতে আলোচনা করতেছি। সার্ভার দুইটা টোকেন জেনারেট করবে, একটা হচ্ছে অ্যাক্সেস টোকেন আর একটা হচ্ছে রিফ্রেশ টোকেন। তো এই টোকেন দুইটা সার্ভার ক্লায়েন্ট সাইডে রিটার্ন করে দিবে, সেটা ব্রাউজারের cookies বা লোকাল স্টোরেজের মধ্যে জমা হবে। এই যে একজন ইউজারের তথ্য যাচাই বাছাই, এই যে প্রসেসটা, সেটাকে বলা হইতেছে authentication. তো আমরা যদি অথরাইজেশনের পার্টটা দেখি, যখন আমরা একজন ইউজার হিসেবে আমাদের প্রোফাইল রাউটে হিট করি, তখন আমাদের অগোচরে ওই যে অ্যাক্সেস টোকেনটা ব্রাউজারের লোকাল স্টোরেজ বা cookies এর মধ্যে সংরক্ষিত হয়েছিল সেটা সার্ভারে চলে যাবে। তো সার্ভার যে কাজটা করবে, টোকেনকে ডিকোড করবে, ডিকোড করে ইউজারের ইনফরমেশনগুলো নিয়ে আসবে। ইউজারের ইনফরমেশনগুলোর মধ্যে ধরুন সে পাইলো ইউজার আইডি, ইমেল, রোল, তারপর পাইলো এক্সপায়ারেশন টাইম, ইস্যু ডেট। এখন সার্ভার দেখবে এই ইউজার নামে আমাদের ডাটাবেজে কোনো ইউজার আছে কিনা। যদি ইউজার থাকে উনি হচ্ছে একজন ভ্যালিড ইউজার। তারপর সার্ভার দেখবে আমি যে প্রোফাইলের জন্য রিকোয়েস্ট পাঠাইছি সার্ভারে, ওই প্রোফাইলের ইউজার এবং টোকেনের ইউজার সেম কিনা। যদি সেম হয় তাহলে সার্ভার একটা রেসপন্স পাঠাবে, আর যদি সেম না হয় তাহলে সার্ভার বলে দিবে যে তুমি হচ্ছে আনঅথরাইজড। তো এই যে অথরাইজেশনের কাজটা আমরা সবচেয়ে ভালো দেখতে পাই আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপের মধ্যে যেমন একজন ইউজারের কাজ আলাদা, একজন মডারেটরের কাজ আলাদা, আবার অ্যাডমিনের কাজ আলাদা। অ্যাডমিন মডারেটরের কাজ করতে পারে কিন্তু মডারেটর অ্যাডমিনের কাজ করতে পারে না, আবার ইউজার অ্যাডমিন বা মডারেটরের কাজ করতে পারে না। এই যে রোলের উপর ডিপেন্ড করে প্রত্যেকের কাজ আলাদা আলাদা, সেটা মূলত এই টোকেনের মাধ্যমেই নির্ধারিত হয়। এই জন্যে আমরা শুরুতে বলছিলাম যে জেসন ওয়েব টোকেনের প্রধান কাজ হইতেছে authentication এবং অথরাইজেশন। তো এখন আলোচনা করব অ্যাক্সেস টোকেন কি আর হচ্ছে রিফ্রেশ টোকেন কি। তো অ্যাক্সেস টোকেন এবং রিফ্রেশ টোকেন দুইটাই হচ্ছে টোকেন, কিন্তু অ্যাক্সেস টোকেন হচ্ছে স্বল্পমেয়াদী এবং এপিআই রিকোয়েস্টের জন্য অ্যাক্সেস টোকেন ব্যবহৃত হয়। অন্যদিকে রিফ্রেশ টোকেন হইতেছে দীর্ঘমেয়াদী এবং নতুন অ্যাক্সেস টোকেন তৈরি করার জন্য রিফ্রেশ টোকেন ব্যবহৃত হয়। এখন প্রশ্ন হইতে পারে যে দুইটা টোকেনের কি দরকার, একটা টোকেন হইলেই তো হয়। হ্যাঁ, একটা টোকেন হইলে কাজ হবে, কিন্তু দুইটা টোকেনের সুবিধা আছে, সেটা হইতেছে সিকিউরিটি নিশ্চিত করে। আমরা কি জানি অ্যাক্সেস টোকেন স্বল্পমেয়াদী, অর্থাৎ এটা লাইফ টাইম কম, আবার রিফ্রেশ টোকেনের লাইফ টাইম অনেক বেশি। তো আমরা মূলত এপিআই রিকোয়েস্টে অ্যাক্সেস টোকেনটাই সবসময় পাঠাই। এখন কেউ যদি আপনার অ্যাক্সেস টোকেনের অ্যাক্সেস পায়ও যায়, তাহলেও কিন্তু সে আপনার খুব বড় ধরনের ক্ষতি করতে পারবে না, কারণ এই অ্যাক্সেস টোকেনের লাইফ টাইম কম, সেটা কিছুক্ষণ পরে ইনভ্যালিড হয়ে যাবে। অ্যাক্সেস টোকেনের লাইফ টাইম কম হওয়াতে আমাদের সিকিউরিটি নিশ্চিত হইতেছে।
যেহেতু অ্যাক্সেস টোকেনের লাইফ টাইম কম, তাহলে আপনার কিন্তু কিছুক্ষণ পর পর লগ ইন করার প্রয়োজন হইতে পারে। তো এটা কিন্তু আরেকটা বিরক্তির কাজ, যার জন্য নতুন করে অ্যাক্সেস টোকেন তৈরি করার জন্য আমাদের আরেকটা টোকেন আছে, সেটা হইতেছে রিফ্রেশ টোকেন। রিফ্রেশ টোকেনের কাজ হইতেছে নতুন অ্যাক্সেস টোকেন তৈরি করা। এই অ্যাক্সেস টোকেন পরবর্তীতে আবার এপিআই রিকোয়েস্টের জন্য ব্যবহৃত হবে। এই জন্যেই আসলে অ্যাক্সেস টোকেন এবং রিফ্রেশ টোকেন ব্যবহৃত হয়। তো আজকের আলোচনা থেকে আমরা যা বুঝলাম, json web token authentication এবং অথরাইজেশনের জন্য একটি শক্তিশালী সমাধান। এটা আমাদের অ্যাপ্লিকেশনের সিকিউরিটি নিশ্চিত করে। তো এই হচ্ছে আজকের ওভারঅল আলোচনা। আমি আশা করি প্রত্যেকটা টপিক সুন্দরভাবে আপনাকে বোঝাতে সক্ষম হয়েছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে।